সকাল আটটা বাজে। তো এখন হবে এখন হবে হচ্ছে রুটি টিফিন, রুটি হচ্ছে আর পেঁপে আলুর তরকারি।
আরে তাড়াতাড়ি হয়েছে গো।
তো আর আজকে রুটিটা হতো না, কালকে আটাটা অনেকটা মাখা হয়ে গেছিলো, সেই জন্য ওই মাখার জন্য আর আজকে রুটি হচ্ছে। মা এই ছোটো ছোটো লেচি বড় বড় করবো,
নুন খাই।
তাই এখন হচ্ছে এটা হচ্ছে টিফিন। আজকে যেহেতু মায়ের ছুটি, তা আজকে মাই হচ্ছে রান্নার দায়িত্বে। আর মাসি সেই মাসিকে করতে বলিনি, মাসি সেই কি দেবো, মাসি সেই কাজ করবেই। মাসি বিছানা গোছাচ্ছে, খাবি না কিন্তু আটা
আটা দেখেছো এরকম কথা, আটা আটা মানু একে কিছু খেতে দে না, এটাকে কিছু খেতে দে না রে।
দিয়েছি, খাবি না কিন্তু। আমার হ্যাঁ ওকে ওকে সুব্রত ঘাস দিয়েছে খেতে।
হ্যাঁ
আটা খাবি না,
আপেল নেই,
দুধ খাবি তো?
তাহলে রুটি হলে আমাকে দিয়ে দিই।
না ও দুধ খাবে না, রুটি তরকারি খাবি? রুটি তরকারি খাবি? রুটি তরকারি খাবে না আমার বনু, কিছুই খাবে না। কি খাবি?
আটা খাবে, আটা
আটা খাবি বনু? আটা খাবি? আটা খাবি না?
খা,
আটা খাবি না? খাবি না, খেতে নেই, একদম খেতে নেই। আটা কেউ খায়?
আটা খাবি, আটা আটা খাবি, হ্যাঁ নে নে, খা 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 খা।
আমার বনু কাঁচা কাঁচা আটাগুলো খেয়ে নেবে,
আটা খাবে, আটা আটা লেগে খায়,
চাইবে চেয়েই খেয়ে নেবে। খাবি না কিন্তু।
হাতে জড়াচ্ছে কিছু।
আমার গলাটা কেমন ধরে গেছে, ঠান্ডা লেগে গেল কি করে কি জানি, ফ্রিজের জল খেয়ে। এই জন্য আমি ফ্রিজের জল খাই না।
তোর কি বলেছে খেতে?
ওই যে দুদিন খেয়ে নিয়েছি আর গলাটা ধরে গেছে।
খাবি কেন? খাবি তো, খাবি। এ মানু, এই দুধটা ভালো, পাঁচশো পাঁচশো দুধটা ভালো, কালকে দেবি
তো আমাদের সকাল সকাল না, এটা কালকে না, কালকে দুধ এ খেয়েছে আর ও খেয়েছে।
জাল দিয়ে দিলে তবে
জাল দিয়ে দেখো ছানা হয়ে গেলে ভালোই হবে।
হ্যাঁ, সে পটল ফটল দিয়ে রান্না যাবে,
হ্যাঁ ছানা হয়ে গেলে। উফ, পুরো আমি এখন পাগলি পাগলি অবস্থা পড়ে আছি।
পটল আছে,
চুলটা ঘোরাতে মনে পড়লো, কালকে চুলে শ্যাম্পু করেছি, চুলটা আঁচড়ানো হয়নি, কি অবস্থা।
ছানা হয়ে গেলে।
ওটা কি মাছের ডিম? তো এখন টিফিনটা খাওয়া হোক, চাও এখনো খাওয়া হয়নি, অন্যদিন ছটায় চা খাওয়া হয়ে যায়। বিশেষ করে হচ্ছে কালকে কারেন্ট চলে গেছিলো আর আমাদের ঘুম হয়নি কারোর, সেই একটাই কারেন্ট গেছে আর ভোর চারটেই কারেন্ট এসছে। গরমে একটু একটু করে ঘুমাচ্ছিলাম, তাই উঠতে দেরি হয়ে গেছে। ওই জন্য আজকে টিফিন চা সবই খেতে একটু দেরি হয়ে গেল। ইয়ে বনু খাবি না কিন্তু? না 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 না, খায় না সোনা, খায় না বনু, না না দিয়েছি অনেকটা হাতে। পিটুনি খাবে, পিটুনি।